Good evening everyone, সবাই কেমন আছো? আমি আজকে একটু শপিং করতে গেলাম, একটা কুর্তি নিলাম। কুর্তিটা তোমাদেরকে দেখাচ্ছি। আর হাজব্যান্ড একটা নাইটি নিয়েছে, সে নাইটিটা হলুদ কালারের যে নাইটি ওইটা। আর কুর্তিটা ছিল সেটা আমার ভাই গিফট করেছে। আর জ্যাকেটটা নিয়েছি, সেটা আমার ভাইয়ের জন্য। জ্যাকেটটা আমার খুবই চয়েস হয়েছে, তাই আমার চয়েস মতোই নিয়েছি। আর ব্যাগটা আমি আজকে কিনলাম। জ্যাকেটটা আমার খুবই ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো? আর তোমাদেরকে কিছুদিন আগে বলেছি আমি যে রান্নাটা করেছি, চাল ভাতটা দেখছো, সেটা আমি নিজে কিছুদিন আগে সিদ্ধ করেছিলাম ধান, পাশাপাশি রান্না করছি। আজকে রান্না করার যে মেনুগুলো ছিল সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তোমাদের ভিডিওটা দেখে কেমন লাগলে কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই আশা কামনা রাখছি।